হ্যালো এভরিওয়ান, ওয়ার্কমেট জবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা শিখব কিভাবে অ্যাড ক্লিকের কাজ করতে হয়। অনেকেই আমরা এই কাজগুলো করতে পারি না। আজকে আমরা একটি লাইভ কাজ করে আপনাদের দেখিয়ে দেব। আমরা একটি অ্যাকাউন্ট লগ ইন করে নিয়েছি। এখন অ্যাড ক্লিকের একটি জব ওপেন করব। কিভাবে কাজ করতে হবে তার ডেসক্রিপশনে দেয়া থাকে, এজন্য কাজ করার শুরুতে অবশ্যই আমাদের ডেসক্রিপশনটি ভালোভাবে পড়ে নিতে হবে। Use VPN and ad click, অর্থাৎ অ্যাড ক্লিকের কাজ করতে হলে অবশ্যই আমাদের VPN connect করে নিতে হবে। Screenshot with device time, don't skip any ad, watch total video. Go to youtube.com, search the keyword, open the video that you are looking as thumbnail. Thumbnail অনুযায়ী আমাদের ভিডিওটি ওপেন করতে হবে। Start watching the video, watch first ad fully, don't skip. মানে আমাদের প্রথম অ্যাডটি সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করা যাবে না। Click second and go to ad link and take a screenshot with device time. Second অ্যাডটি click করার পর যে ওয়েবসাইটে নিয়ে যাবে তার একটি স্ক্রিনশট নিতে হবে ডিভাইস টাইম সহ। Subscribe the channel, watch the video 5 minute and take a screenshot with device time. প্রথমে আমরা এই কিওয়ার্ডটি ইউটিউবে গিয়ে সার্চ করব, তারপর থাম্বনেল অনুযায়ী আমরা ভিডিওটি ওপেন করব। ভিডিওটি ওপেন করার পর আমাদের যে ফার্স্ট অ্যাডটি এসেছে তা আমরা সম্পূর্ণ দেখব। সেকেন্ড অ্যাডটি আমরা ক্লিক করব।
ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি যাতে বেশি লং না হয়ে যায়।
ফার্স্ট অ্যাডটি আমরা সম্পূর্ণ দেখেছি। এবার সেকেন্ড অ্যাডের সময় আমরা অ্যাডে ক্লিক করব এবং ওয়েবসাইটের একটি স্ক্রিনশট নেব। আমাদের প্রথম স্ক্রিনশটটি নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা অ্যাডটি স্কিপ করে ভিডিওটি সম্পূর্ণ দেখব।
আবারও ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি।
আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছি। এবার আমরা সেকেন্ড স্ক্রিনশটটি নিব। স্ক্রিনশটগুলো অবশ্যই ডিভাইস টাইম সহ নিতে হবে, না হলে আপনার কাজটি ডিক্লাইন করা হবে। এবার আমরা এই স্ক্রিনশট দুটি জমা দেব। আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে। এভাবে আমাদের অ্যাড ক্লিকের কাজগুলো করতে হবে। অনেকেই আমরা অ্যাডের শুরুতে স্ক্রিনশট দিই কিন্তু অ্যাডে ক্লিক করি না, সেক্ষেত্রে আমাদের কাজগুলো ডিক্লাইন করা হয়। কিন্তু অবশ্যই আমাদের অ্যাডে ক্লিক করতে হবে, তারপর ওয়েবসাইটের স্ক্রিনশট নিতে হবে এবং তারপরে ভিডিওটি দেখে সেকেন্ড স্ক্রিনশটটি নিতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এভাবে ওয়ার্কমেটের পাশে থাকবেন। পরবর্তীতে আমরা চলে আসব নতুন কোনো টপিক নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।